হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। Ankita OfficiaL চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো বড়ি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। কিভাবে তৈরি করছি রেসিপিটা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, সাথে থাকুন। প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইটাকে একটু ভালো করে গরম করে নেব। কড়াইটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেলটা দেওয়া হয়ে গেলে তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম না করলে মাছটা পুড়ে বা লেগে যেতে পারে, মাছটা অনেক সময় ভেঙে যায়। তাই আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি এখানে ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে এই মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন তেলের মধ্যে দিয়ে মাছটাকে ভেজে নেব। মাছটার একদিকটা ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে আর এক পাশটা ভেজে নিচ্ছি। ঠিক এভাবে দুদিকটা ভাজা হয়ে গেলে আমি মাছটাকে তেল ঝরিয়ে তুলে নেব। আমার মাছটা খুব একটা ভাজা বেশি ভালো লাগে না, তাই আমি মাছটা খুব হালকা করে ভেজে তুলে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে দুদিকটা, এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি এখানে টোটাল 4 পিস মাছ নিয়েছিলাম, 400 গ্রাম। এখন আমি বাকি একটা পিস যে রয়ে গেছিলো সেটাই আবার তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভালো করে চারদিকটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে দুদিকটায়, এখন আমি তেল ঝরিয়ে মাছটা তুলে নিচ্ছি। যে তেলটা ছিল মাছ ভাজা সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। আমি এখানে ডালের বড়ি ব্যবহার করেছি, আপনারা যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন। বড়িটাকে ভালো করে ডোবা তেলের মধ্যে নাড়চাড় করে লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এখন যে বড়ি ভাজার তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন কালো জিরে, একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি বেগুন। আমি এখানে একটা ছোটো সাইজের বেগুন এভাবে কেটে নিয়েছি, আলু দিয়েছি একটা মিডিয়াম সাইজের। এখন আমি আলু আর বেগুনটাকে কালো জিরের সাথে আর কাঁচা লঙ্কার সাথে ভালো করে তেলে নাড়চাড় করে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে নাড়চাড় করে ভেজে নিচ্ছি। আলু বড়ি বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, সরি বেগুনটা আর আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে আদা বাটা। জিরে আদা বাটাটা দেওয়া হয়ে গেলে আমি একই সাথে সব মশলাগুলো আর বেগুনটাকে ভেজে নিচ্ছি আলুর সাথে। সব মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি আমি আলু বেগুনের সাথে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টেবিল স্পুন, নুন পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা 1 টেবিল স্পুন। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিতে পারেন, যে যেরকম ঝাল খাবেন সেরকম দিয়ে দেবেন। এখন আমি সব মশলা বেগুন আলুর সাথে ভালো করে নাড়চাড় করে মিশিয়ে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি জল। আমি এখানে জল দিয়েছি হাফ কাপের মতন।
আরও 1 কাপ দিয়ে দিচ্ছি জল। যে যেরকম গ্রেভি রাখতে চাইছেন সেরকম পরিমাণ মতন জল দিয়ে নেবেন। আমার এখানে জল দেওয়া হয়ে গেছে। আমি এখন খুন্তি দিয়ে কড়াইয়ের চারপাশটা যে মশলা লেগে আছে সেটা খুন্তি দিয়ে নাড়চাড় করে এখন আমি দিয়ে দিচ্ছি ঢাকা। আমি এখানে 5 থেকে 7 মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। 7 মিনিট পরে আমি ঢাকনাটা আবারও খুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সেই মাছটা কড়াইতে দিয়ে দিচ্ছি। মাছ দেওয়া হয়ে গেলে যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেই বড়িটাকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়চাড় করে মাছ আর বড়িটাকে ঝোলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এখন চাপা দিয়ে রেখে দিচ্ছি আরও 5 থেকে 7 মিনিটের মতন। কিছুক্ষণ পরে আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়া হয়ে গেলে আবারও খুন্তি দিয়ে একটু নাড়চাড় করে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এখন আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। রেসিপিটা আপনারা ভাতের সাথে খান গরম গরম, খুবই ভালো লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আছেন বা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম আরও টেস্টি মজাদার রেসিপির ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।